সবাইকে জানাই হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড 2 থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। সাথে আছে ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস। আজকে কিন্তু আপনাদের দেখাচ্ছি নূর মালহা সেম কাপ পাকিস্তানি কোয়ালিটি থ্রি পিস। হ্যাঁ, কিন্তু এটি পাকিস্তানি, এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব প্রোডাক্ট, কিন্তু পাকিস্তানি থেকে কম নয়। পাকিস্তানি কাপড় কোয়ালিটি থেকে আমরা কপি করেছি। এত কাপড় সুন্দর কোয়ালিটি পেয়ে যাবেন একেবারে মালহা কোয়ালিটির মধ্যে। প্রাইসটা ছিল আপনার 780 টাকা, এখন কিন্তু পেয়ে যাবেন 720 টাকায়। প্রত্যেকটার থ্রি পিসের ডিসকাউন্ট পেয়ে যাইতেছেন 60 টাকা করে, এবং পাইকারি ক্ষেত্রে 60 টাকা কিন্তু অনেক। আজকের লাইভ থেকে যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আজকের লাইভ থেকে যারা যারা নেবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তাহলে সেই ডিসকাউন্টটা মিস করবেন না। অবশ্যই আপনারা চলে আসুন হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড এবং জনি থ্রি পিসে। হ্যাঁ, তো যারা যারা আসতে পারবেন না তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করলে আপনি পেয়ে যাবেন কি হোয়াটসঅ্যাপ নাম্বার। তো সেখানে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো। হ্যাঁ, তো আমি আবার বলে দিই, আগামীকাল শুক্রবার আমাদের শোরুম খোলা আছে। আমাদের শোরুমে আসার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রিত। আজকে বিকাল চলে আসুন আমাদের শোরুমে, এবং যারা না আসতে পারবেন অবশ্যই অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো। প্রথমে আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখাই দিতেছি। এগুলো হচ্ছে আপনার নূর মালহার মধ্যে। সবাই কিন্তু পাকিস্তানি মালহা বলে সেল করতেছে, এবং যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং আপনিও দেখুন, আরেকজনকে দেখার সুযোগ করে দেন। এত সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যেতেছেন আমাদের কাছ থেকে। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি পেয়ে যেতেছেন আমাদের কাছ থেকে। একেবারেই কিন্তু অনেক সুন্দর নতুন ডিজাইনগুলো, হ্যাঁ, পেয়ে যেতেছেন নূর মালহার মধ্যে। আমি আপনাদের শুধু কালেকশন দেখাবো অনেকগুলো, তার জন্য কিন্তু আমি আপনাদেরকে জামাগুলো দেখাই দিতেছি। প্রত্যেকটা থ্রি পিসের জামা আপনাদের দেখাই দেবো, একেবারে কিন্তু ফিস। প্রত্যেকটা জামার হাতার কাপড় নিচে এক্সট্রা দেওয়া আছে, প্রত্যেকটা জামার কিন্তু হাতার কাপড় নিচে এক্সট্রা দেওয়া আছে। প্রাইসটা থাকবে মাত্র 720 টাকা, মাত্র 720 টাকায় কিন্তু পেয়ে যাইতেছেন এই কালেকশনগুলো। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। এবং প্রত্যেকটা সেলোয়ার কাপড় থাকবে ফুলের সাথে বা কালারের সাথে কম্পিটিশন এক কালার থাকবে, তার জন্য কিন্তু সেলোয়ার কাপড়টা আপনাদের দেখাই না। এবং দুপাট্টাগুলো দেখাই দিচ্ছি, দুপাট্টাগুলো থাকবে কিন্তু বিশাল বড়, বিশাল বড় দুপাট্টা আপনারা পেয়ে যাইতেছেন। এবং যারা নাকি এখনো মনে করেন আমাদের টিকটক পেজও আছে, হ্যাঁ টিকটকও আছে, টিকটকও পেয়ে যাবেন জনি থ্রি পিস, ইউটিউবও পেয়ে যাবেন জনি থ্রি পিস, এবং ফেসবুকে পেয়ে যাবেন হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। সবাই সেগুলো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, হ্যাঁ, নতুন নতুন ভিডিও এবং লাইভ পাওয়ার জন্য। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি প্রত্যেকটা জামা আপনাদেরকে খুলে দেখাই দিতেছি, আমি প্রত্যেকটা থ্রি পিসের জামাটা খুলে দেখাই দিতেছি। সময় অল্প দেখাবো, কারণ আপনার সময় অল্প এবং কালেকশন বেশি, সময় অল্প কালেকশন বেশি। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা দিবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, এই কালেকশনগুলো কিন্তু আজকে নিতে পারবেন, মানে আগামীকাল আসলে নিতে পারবেন 720 টাকায়। এবং এইগুলো ছিল কিন্তু আপনার কত, 780 টাকা ছিল। প্রত্যেকটা থ্রি পিসে পেয়ে যাবেন 60 টাকা করে ডিসকাউন্ট, প্রত্যেকটা থ্রি পিসে 60 টাকা ডিসকাউন্ট। এবং লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, যার যেটা ভালো লাগে, যার শুধু স্ক্রিনশট এবং স্ক্রিনশট দিয়ে ভরপুর পাঠিয়ে দেবেন। এবং আগামীকাল শুক্রবার আমাদের শোরুম খোলা আছে, আপনারা আসতে পারেন। আমাদের শোরুমে যারা যারা আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার বান্টি বাজার 2500, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন, যে কোনো জেলা থেকে আসতে পারবেন। এবং যদি না আসতে পারেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা দিতেছি আপনাদের হোম ডেলিভারি, আমরা দিতেছি আপনাদের ক্যাশ অন ডেলিভারি কিন্তু বাংলাদেশের 64 জেলায় যে যেখান থেকে নেবেন অবশ্যই অবশ্যই ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এত সুন্দর কালেকশনগুলো দেখুন, যার যেটা ভালো লাগে, যার শুধু স্ক্রিনশট এবং স্ক্রিনশট, স্ক্রিনশট মিস দিলে কিন্তু, হ্যাঁ, এটার মধ্যে আপনার কিছুক্ষণ আগে যে হলুদটা দেখানো হচ্ছে ওইটা এটা সেম কালার, হ্যাঁ সেম ডিজাইন, কালারটা ভিন্ন, তার জন্য এটা খুলে দেখাই নাই, আমি আপনাদের অন্যগুলো খুলে দেখাইতেছি। দেখুন প্রত্যেকটা জামাই থাকবে কিন্তু বিশাল সৌন্দর্য, প্রত্যেকটা জামাই থাকবে অনেক সৌন্দর্যের মধ্যে এবং নতুন নতুন ডিজাইন। আপনার কাস্টমারকে যদি আপনি নতুন ডিজাইন না দেন তাহলে আপনার কাস্টমার কিন্তু আপনার কাছে আসবে না। তো সেক্ষেত্রে জনি থ্রি পিস দিয়ে যাবে আপনাদের একেবারেই কিন্তু নতুন নতুন ডিজাইন, নতুন নতুন ডিজাইন পেয়ে যাইতেছেন। এমডি আরমান হোসেন ভাইয়া প্রাইসটা, এটার প্রাইসটা আমরা প্রায় পাইকারি সেল করি, প্রাইসটা বলি না, কিন্তু আজকে অফার দেওয়াতে কিন্তু আপনাদের প্রাইসটা বলে দিয়েছি। প্রাইসটা থাকবে, আগে ছিল আপনার 780 টাকা, এখন পেয়ে যাইতেছেন 720 টাকায় অফার প্রাইস শুধুমাত্র আগামী দিনের জন্য। হ্যাঁ, 720 টাকায় সর্বনিম্ন 10 পিস কালেকশন আপনার নিতে হবে আমাদের কাছ থেকে। 10 পিস, 10 ডিজাইনে 10 পিস নিতে পারবেন। এই যে দেখুন, এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে। এই ডিজাইনের মধ্যে কিন্তু একটা দেখানো হচ্ছে, এই কালারটা আমি আপনাদের খুলে দেখাই, জলপাই কালারের মধ্যে ভীষণ সৌন্দর্য। লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি পেয়ে গেছেন। পুরোটা জামাই থাকবে আপনার নারকেল গাছের, হ্যাঁ, পাতা দিয়ে বড়ানো এবং নারকেল গাছ দিয়ে এত সুন্দর কোয়ালিটি পেয়ে যাইতেছেন মাত্র 720 টাকায়, 720 টাকায় পেয়ে যাইতেছেন। ভাইয়া কয়টা সুন্দর থ্রি পিসের পিক দেখান। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ জনি দিয়ে সেভ করে স্ক্রিনে হোয়াটসঅ্যাপে নক দেন, আমি আপনাদের, হ্যাঁ, আমাদের লিঙ্কগুলো দিয়ে দিব না, কারণ আমরা তো পাইকারি সেল করি, আমাদের ছবি হয় না। এখান থেকে আপনার স্ক্রিনশট নিতে হবে, এখান থেকে দেখেই লাইভ থেকে দেখে স্ক্রিনশটটা নিতে হবে। আর যদি ছবি থাকে, হ্যাঁ, আমাদের পেজে আছে, পেজে দিয়ে দিব, আপনি হোয়াটসঅ্যাপে নক দেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যেতেছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।
আমরা কিন্তু দিতেছি আপনাদের একেবারে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের আপনার জেলা, শহর, অঞ্চল, গ্রাম যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। এবং সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চাইলে, কম দামে নিতে চাইলে আপনার কি করতে হবে, জনি থ্রি পিস ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং লাইভ শেয়ার করে দিবেন। কারণ কি? কারণ আপনি যদি আমাদের পেজগুলো হারিয়ে যান, সেই শেয়ারের মাধ্যমে কিন্তু আমাদের সেই পেজের মধ্যে আপনি যেতে পারবেন। এত সুন্দর কালেকশনগুলো দেখুন, এটা থাকবে আরেকটা কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, আমাদের কিন্তু কোয়ালিটি আছে অনেক, শুধুমাত্র যে মালহা কোয়ালিটি এরকম নয়। আমাদের কোয়ালিটি হচ্ছে 480 টাকা থেকে শুরু করে একেবারে আপনার 2000-2500 টাকা পর্যন্ত পাইকারি আছে। এবং জর্জেটের ধরে ধরে আপনার পার্টি ড্রেস, যে কোনো ড্রেস আপনি চান এই হাসিব পারফেক্ট ফ্যাশন এবং জনি থ্রি পিসে পেয়ে যাবেন। কারণ কি? কারণ আমরা দিতেছি আপনাদের টেনশন মুক্ত। কারণ আপনার শোরুম সাজানোর জন্য আপনার যত কোয়ালিটি দরকার, আল্লাহ রহমতে জনি থ্রি পিস এবং হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড 2 আপনার জন্য হচ্ছে পারফেক্ট একটা পেজ এবং পারফেক্ট একটা ইউটিউব চ্যানেল। হ্যাঁ, কারণ আপনাদের ভালোবাসায় কিন্তু এই ইউটিউব চ্যানেলটা আস্তে আস্তে বড় হইতেছে। তো আমি আশা করি ইউটিউব চ্যানেলটা জনি থ্রি পিসের সাথে আপনারা সব সময় থাকবেন। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন থাকবে আধুনিক এবং কোয়ালিটিফুল। কাপড়ের ফেব্রিক্স অনেকটাই ভালো। এই শীতের মধ্যে আরামদায়ক কাপড় হচ্ছে এই সেই হুর মালহা। হ্যাঁ, এটা কিন্তু সবাই পাকিস্তানি মালহা বলে সেল করতেছে। এত সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। শুধুমাত্র স্ক্রিনশট এবং স্ক্রিনশট দিবেন। এটা থাকবে আরেকটা কোয়ালিটির মধ্যে। দেখুন এটা থাকবে যে ডিজাইনটা দেখাইছি ওটার মধ্যে আরেকটা কালার। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। আপনি চাইলে 4 পিস করে নিতে পারেন বা 1 পিস 2 পিস করে নিতে পারেন বা 10 ডিজাইনে 10 পিস নিয়ে আপনার ব্যবসা আপনি শুরু করতে পারেন। এবং আপনি যদি আমাদের কাছ থেকে নিয়ে যে কোনো সময়, যেমন মনে করেন 20 থেকে 25 পিস নিলেন, নেওয়ার পর 20টা সেল হলো 5টা নিচে, কোনো টেনশন নেই। থ্রি পিস আমার, মাথা ব্যথা আমার, টেনশন আমার। শুধুমাত্র আপনার টেনশন মুক্ত করে বিজনেসটা শুরু করবেন। হ্যাঁ, বিজনেসটা শুরু করবেন। এবং অনেকে আছে আমাদের পেজ এবং ভিডিও অনেকে দেখতে আছে 2-3 বছর ধরে, কিন্তু সাহস করে না বিজনেসটা শুরু করার জন্য। আমি তাদের উদ্দেশ্য বলছি, আপনারা বিজনেসটা শুরু করে ফেলুন। আপনি যদি আরও 1 থেকে 2 বছর আগে শুরু করতেন, আল্লাহর রহমতে বিজনেসটা অনেকটা এগিয়ে নিতে পারবেন। যত আগে বিজনেস শুরু করবেন তত সাফল্যের মুখ এগিয়ে যাবে। এবং অনেকে কিন্তু পড়ালেখার পাশাপাশি বলে, ভাই আমি চাকরি করব। চাকরি নয়, পড়ালেখার পাশাপাশি নিজে উদ্যোক্তা হন এবং নিজে বলেন বিজনেসম্যান হবে, তাহলে আপনি আরও 10 জনকে চাকরি দিতে পারবেন। সেই উদ্যোক্তা নিয়ে এগিয়ে চলুন, তাহলে আপনার সাফল্য কেউ আটকে রাখতে পারবে না। ঠিক আছে? তো সবাই তো মনে করেন পড়া, সবাই বলে ভাই চাকরি করব চাকরি করব। চাকরি নয়, বিজনেস শুরু করেন, বিজনেসটা দাঁড়ান। আপনার বিজনেসের মধ্যে আরও যাতে 100 জন, 50 জন, 10 জন কাজ করতে পারে, তো সেদিকে লক্ষ্য রাখুন। কারণ আপনার চিন্তা ভাবনা যদি এগিয়ে না যায়, আপনি এগিয়ে যেতে পারবেন না। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই, হ্যাঁ, মাথার ব্রেনটা একটু খাটান।
দেখুন, এটা হলো আরেকটা কোয়ালিটির মধ্যে শুধুমাত্র পেয়ে যাইতেছেন। আজকে যদি আপনি 20 থেকে 25 পিস নিয়ে ব্যবসা শুরু করেন, আল্লাহর রহমতে অনেকটাই এগিয়ে যেতে পারবেন, আল্লাহর রহমতে অনেকটাই এগিয়ে যেতে পারবেন। সাদিয়া ইসলাম, হাই ভাইয়া, হ্যালো ভাইয়া, কেমন আছেন? দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই আপনার চোখ রাখতে হবে জনি থ্রি পিস, জনি থ্রি পিস। কারণ জনি থ্রি পিস দিতেছে আপনাদের মান ভালো এবং আপনাদের বিশ্বাস রাখার জন্য। আপনারা যারা আমাদের কাছ থেকে, আমার কথা এবং আমাকে কথায় বিশ্বাস করে, আমাকে বিশ্বাস করে কাপড় সেল নিতেছেন, আল্লাহর রহমতে তারা কিন্তু এখনো ঠকেন নাই। হ্যাঁ, কারণ কি? কারণ এই জনি দিতেছে আপনাদের বিশ্বাস আরো এগিয়ে নেওয়ার জন্য। কারণ আপনারা আমাদের যে বিশ্বাসটা করতেছেন সেই বিশ্বাসটা যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারে, সেই চিন্তা ভাবনা করে আমি আপনাদের লাইভে নিয়ে চলে আসি। কারণ আমি কিন্তু সব কোয়ালিটি নিয়ে লাইভে আসি না, সব কোয়ালিটি নিয়ে লাইভে আসি না। যেসব কোয়ালিটি আমার নিজস্ব ফ্যামিলির জন্য নিতে পারবো, নিজস্ব ফ্যামিলি পড়তে পারবে, সেই সব কোয়ালিটি নিয়ে আমি আপনাদের লাইভে চলে আসি। হ্যাঁ, এত সুন্দর সুন্দর কোয়ালিটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আজকের অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 720 টাকায়, 720 টাকায় এই কোয়ালিটিগুলো পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর ডিজাইন, কোয়ালিটিফুল এবং নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। আপনার ডিজাইন মানে আপনার কাস্টমারকে যদি আপনি নতুন ডিজাইন না দেন তাহলে কি আপনার কাস্টমার আপনার কাছে আসবে না। তো সেক্ষেত্রে আপনি নির্ভয় থাকতে পারেন, কারণ আমরা দিতেছি আপনাদের সরাসরি ফ্যাক্টরি, মানে সরাসরি সুতা থেকে। আমরা সুতাটা তৈরি ছাড়া আল্লাহর রহমতে সব কিছু আমাদের নিজস্ব হাত দিয়ে তৈরি হয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের আমরা এত কমে দিতে পারতাছি। আমাদের কাছ থেকে কাপড় কোয়ালিটি নিয়ে আপনি সব জেলায় পাইকারি সেল করতে পারবেন, সেই বিশ্বাসটা আপনি রাখতে পারেন। হ্যাঁ, শুধুমাত্র আপনি যদি আমাদের কাছ থেকে 12 পিস কাপড়ও নেন, আপনার সেই পাইকারি প্রাইসটাই আমি আপনাদের রাখবো। দেখুন, এটা থাকবে আরেকটা কোয়ালিটির মধ্যে, নতুন নতুন ডিজাইন, কোয়ালিটি এক ডিজাইন ভিন্ন, কোয়ালিটি এক ডিজাইন ভিন্ন, এ পেয়ে যাইতেছেন এই নূর মালহার মধ্যে। যারা নাকি স্ক্রিনশট দিতে পারেন না তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আপনার কন্ট্যাক্টে ফোন দিয়ে বলবেন, ভাই নূর মালহার প্রাইসটা কত। কারণ আজকে কিন্তু আপনাদেরকে আমি প্রাইসটা বলেই দিতেছি, 780 টাকার থ্রি পিস পেয়ে যাইতেছেন মাত্র 720 টাকায় অফার প্রাইস, অফার প্রাইস এবং অফার প্রাইস। আগামীকাল শুক্রবার আমাদের শোরুম খোলা আছে, চলে আসুন বান্টি বাজার 2500। হ্যাঁ, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ আমাদের শোরুমটা। আমাদের শোরুমটা সপ্তাহে 7 দিনে 7 দিনে খোলা আছে, যে কোনো দিন চলে আসতে পারেন আমাদের এই শোরুমে, যে কোনো দিন চলে আসতে পারেন আমাদের এই শোরুমে। এবং আমাদের কাছ থেকে কাপড় কোয়ালিটি নিয়ে আপনার সেল না হলো সেক্ষেত্রেও কিন্তু আপনার এক্সচেঞ্জ করার সুযোগ আছে। সব দিকেই কিন্তু আমরা দিতেছি আপনাদের, হ্যাঁ, অফার প্রাইস। দেখুন কত সুন্দর কোয়ালিটি, ডিজাইন কোয়ালিটি পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে, এত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে আমাদের শোরুমটা দেখাই দিই। এই যে দেখুন, এখানে কিন্তু বিশাল বড় একটা মাঠের মতো আছে। হ্যাঁ, একটা কিন্তু ফুটবলের মাঠও বলা যায় এই শোরুমটার মধ্যে আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। এত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি, এত কোয়ালিটি কোথায় দেব? যদি মাত্র আমি একটা লাইভের মধ্যে একটা কোয়ালিটি নিয়ে দেখাই তো সেক্ষেত্রে কিন্তু আমার কোয়ালিটি শেষ হবে না। তো সেজন্য বলবো অবশ্যই আপনারা আসবেন আমাদের শোরুমে, এসে দেখে যাবেন কাপড় কোয়ালিটি কীরকম কোয়ালিটি আছে, সব ধরনের কোয়ালিটি কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে এটা থাকবে আরেকটা কোয়ালিটির মধ্যে, কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে। এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই আপনার চোখ রাখতে হবে জনি থ্রি পিসে। জনি থ্রি পিস দিতেছে আপনাদের সব ধরনের কাপড় কোয়ালিটি, কোয়ালিটি ফুল। দেখুন এত সুন্দর সুন্দর কোয়ালিটি, অবশ্যই অবশ্যই জনি থ্রি পিস সাবস্ক্রাইব করে রাখবেন। আপনিও দেখেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেন এবং লাইভটা শেয়ার করে দেবেন। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী অন্য এক লাইভের মধ্যে।